ভাই হঠাৎই আজ 155-র গতিতে বল করলো Mayank Yadav এবং ওর 4 ওভারে খেলা ঘুরে গেল, যেখানে লখনৌ প্রথম ব্যাট করে 200 টার্গেট দেয়, 199 রান করেছে, সেখানে পাঞ্জাব 178 রান করেছে 5 উইকেটে। কিন্তু আজকের ম্যাচের ভাই ইম্পর্টেন্ট হোক, সত্যি উমরান মালিকের বাপ বল করেছে ভাই। উমরান মালিক জীবনে ভাই 27 রান কবে দিয়েছে 4 ওভার আমার মনে নেই, বাট Mayank Yadav 156, 153, 152-র গতিতে বল ভাই, কি বল ভাই, 4 ওভারে 27 রান দিয়েছে আর 3 উইকেট নিয়েছে। হঠাৎ 10 ওভারের পরে কিন্তু বল করেছে। আর পাঞ্জাবের জেতা ম্যাচ ছিল, আমি বলছি পাঞ্জাব জিতবে, কিন্তু সেখান থেকে ম্যাচ ঘুরে গেল ভাই। 4 ওভারে 27 রান দিয়েছে, 3টে উইকেট নিয়েছে Mayank Yadav, remember the name. এ ভাই যারা উমরান মালিকের ফ্যান না তাদের মুখ আজ কাল চুলকোনা হয়ে যাবে, কারণ ওরা বলে উমরান মালিক জোরে বল করে, ওর উপরে জোরে বল নেই। আজ Mayank Yadav কি ভাই দেখে মনে হয় কিরম জোরে বল করে। আর পয়েন্ট টেবিল যদি দেখো অবশ্যই 1-এ চেন্নাই, 2-এ কলকাতা, 3-এ রাজস্থান, অবশ্যই আর কি চাই ভাই, 5-এ আরসিবি, আর হচ্ছে পাঞ্জাবও ছিটকে গেছে এখন, এখন নো প্রবলেম। হ্যাঁ ভাই, কলকাতা নাইট রাইডার্স জিন্দাবাদ। কলকাতা নাইট রাইডার্স যদি এইভাবে খেলে তো সেমিফাইনালে উঠে যাবে। আর কি বলবো, পরবর্তী ভিডিওতে দেখা হবে। হায়দ্রাবাদ রয়েছে 4 নম্বরে।